হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি কার্ডবোর্ড দিয়ে একটা ইউনিক জিনিস বানাবো। সো তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। তো আমি কার্ডবোর্ডটা কী করে বানাই কাটছি তোমরা হয়তো দেখতে পাচ্ছ ভিডিওতে। তো আমি এই শেপে কাটছি, তোমরা চাইলে অন্য শেপেও কাটতে পারো। তো আমি এটার উপর ব্ল্যাক কালার করছি, তোমরা চাইলে অন্য কালার করতে পারো। আমি এখানে পোস্টার কালার ইউজ করছি, তোমরা চাইলে অ্যাক্রিলিক ফেব্রিক বা ওয়াটার কালার ইউজ করতে পারো। তো আমি এখানে কিছু টিস্যু পেপার কাট করেছি। সো টিস্যু পেপারগুলা একটু মোটা হতে হবে, নাহলে কিন্তু ফুলগুলো হবে না, ফুলগুলো একদম ছিঁড়ে যাবে, পাতলা হয়ে যাবে, ছোট হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই মোটা টিস্যু হতে হবে, না হলে কিন্তু হবে না। তো ফুলগুলো বানানোর যদি তোমরা বানাতে চাও ভালোভাবে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি এটা নিয়ে একটা ডিটেলসে বোঝাই একটা ভিডিও দিব, তোমরা বুঝতে পারবা কি করে আমি বানাইছি। যেহেতু আমি নিজেও ফার্স্ট টাইম বানাইছি, তাই ফুলটা বানানো খুব একটা ভালো হয় না, বাট নেক্সট টাইম আমি ভালো করে বানানোর চেষ্টা করব। অ্যান্ড তোমরা বানাতেও পারো, এটা খুবই সহজ বানানো। অ্যান্ড ইয়া, আমার বানানো ডান। এভাবে আমি তিনটা বানাই ফেলবো। দেন আমি আগে থেকে যেই কার্ডবোর্ড কালার করে ফেলছিলাম, ওই কার্ডবোর্ডের উপর হট গ্লু দিছি, দিয়ে আমি যেই ফুলগুলো বানাইছিলাম ওই ফুলগুলো আমি আলতো হাতে ভালো করে বসাই ফেলবো এবং বেশি করে গ্লু দেওয়া লাগবে, নাহলে কিন্তু ফুলগুলো খুলে যাবে। অ্যান্ড ধৈর্য সহকারে বসাতে হবে, নাহলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলো টিস্যুর ফুল, মানে বেশি করে একটু গ্লু দেওয়া লাগবে। অ্যান্ড এখানে আমি কিছু আর্টিফিশিয়াল পাতা ইউজ করছি, তোমরা চাইলে আর্টিফিশিয়াল ফুলও ইউজ করতে পারো, এটা দেখতে সুন্দর লাগবে। বাট আমার কাছে আর্টিফিশিয়াল পাতা ছিল, বাট ফুল ছিল না, তাই আমি নিজ হাতে ফুলটা বানানো ট্রাই করছি। অ্যান্ড ফার্স্ট টাইম অনুযায়ী আমার ফুলটা বানানো অনেক সুন্দর হয়েছে আমার কাছে মনে হয়। অ্যান্ড আমি গ্লু দিয়ে সবগুলো পাতা আটকায় ফেলবো এবং বেশি পরিমাণ পাতা দিতে হবে, নাহলে সুন্দর লাগবে না। অ্যান্ড ইয়া, আমার বানানো ডান। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। অ্যান্ড আশা করি তোমাদের কাছে ভালো লাগছে অবশ্যই। অ্যান্ড দেখা হবে নতুন।